Hello guys, welcome back আমার নতুন একটা ব্লগে। অনেকদিন পর আমি ব্লগ দিচ্ছি। এতদিন ব্লগ দেওয়া হয়ে ওঠেনি আমার অ্যাকচুয়ালি, তো অনেকদিন পর আজকে ব্লগ করার আমি সময় বা সুযোগ পেয়েছি, সেজন্য আমি ব্লগ করতে পারছি আজকে। তো আজকের ব্লগটা স্পেশাল বলবো না, জাস্ট আজকে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে আমাদের সবারই, সবার বলতে আমার আর মায়ের। তার কারণ আজকে আমরা, আমি, আমার মা আর আমার এক কাকিমা যাচ্ছি পুজো দিতে বড়মার ওখানে। আর যেহেতু আমরা আমাদের বাড়ি থেকে বড়মার মন্দির খুব যে দূরে তা নয়, বাট ঠিক আছে, মানে আমরা এপারে থাকি, বড়মা ওপারে থাকে, এরকম ব্যাপার আর কি। সো আমরা যাব এখন রেডি হয়ে বড়মার ওখানে পুজো দিতে। আমি জাস্ট স্নান করে উঠলাম, এখন স্নান হয়ে গেছে আমার, তো এখন রেডি হয়ে বড়মার ওখানে যাব। চলো যাওয়া যাক। আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো। আর এদিকে মাও রেডি হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই, চলো যাওয়া যাক।
আমি আর মা বেরোচ্ছি এখন, বড়মার মন্দিরে পুজো দিতে যাব। আর কাকিমার বাড়ির সামনে এখন যাব, কাকিমা বেরোবে, কাকিমার সাথে একসাথে যাব। কাকিমা হচ্ছে আমার পাশের বাড়ি কাকিমা, খুবই ক্লোজ আমরা। এই যে কাকিমা বেরোচ্ছে, আমি মা আর কাকিমা যাব। টোটোর জন্য ওয়েট করছি। আমরা চলে এসেছি এপারে, বড়মার ওখানে যাচ্ছি টোটো করে আমরা। নৈহাটি স্টেশন থেকে বড়মার ওখানটা খুব বেশি দূরে না, মা যেহেতু হাঁটতে পারে না সেজন্য টোটো করে আসা। লাইনে দাঁড়িয়ে রয়েছি আমরা, আমি আর কাকিমা। মা বসে আছে এখানে। ভিড় এরকম হয়ে রয়েছে। এই যে মন্দিরের গেট, এই গেট দিয়ে আমরা ঢুকবো। এখানে নিয়মাবলী সব রয়েছে। আমরা ফিরছি, পুজো দেওয়া হয়ে গেছে, ফেরার সময় এটা। তো গাইজ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Please subscribe, like, share, comment.